মহিলা বৈঠকে মহিলা বলেছে মহিলা বৈঠকই আরাম মহিলারা এই থানা থেকে ওই থানা দিন প্রচার করতে যাবে এই জেলা থেকে ওই জেলা দিন প্রচার করতে যাবে এ নোংরা বিশ্বরীয়তে নেই যদি তাই হয় তাহলে আল্লাহ রসুল বলতেন আয়েশা জি তুমি রংপুর যাও খাদিজা জি তুমি চিটাগাং যাও হাফসা তুমি সিলেট যাও যায় না তুমি না যাও আমি ঢাকা একদিনই দেশ দখল জীবনে রাসল সাল্লামের পরিবার কোথাও দিন প্রচার করতে যাননি জিন্দিগিতে এর কোন কোন দিন ঘটেনি মহিলারা যখন রাসুলের কাছে অভিযোগ করলো বোখারে মুসলিমের হাদিস পুরুষেরা আপনার পাশে বসে তারা তো দিন ধর্ম শিখে নিল আমরা তো আপনার পাশে বসতে পারি না দিন ধর্ম শিখতে পারলাম না আমরা কি করব তখন আল্লাহ রসুল বলেন তোমরা অমুকের বাড়িতে বসিও অমুকের বাড়িতে বসিও আমি গিয়ে তোমাদেরকে দিন ধর্ম শিখে আসবো কই তিনি তো বলেন নিজে পাঠাবো ওই মহিলা মহিলা বলেছে দাঁড়াবা বুবু তখন দুই পায়ের গোড়ালিকে জমা রাখিও বুবু যদি দুই পায়ের গোড়ালি ফাঁকা রাখো বুবু তাহলে লজ্জায় স্থানের যোগাযোগ বুবু মাটির সাথে হবে মাটি অভিশাপ করবে বুবুর সব কথায় নাকি বোখারিতে আছে বুবু বুবু। শাড়ি শাড়ি পরে পরে নামাজ নামাজ পড়িও না যদি পড়ো তাহলে ভিতরে ল্যাঙ্গট পরে নিও যদি ল্যাঙ্গট না পড়ো ববু তাহলে লজ্জা স্থানের যোগাযোগ বুবু মাটির সাথে হবে মাটি অভিশাপ করবে বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে বুবু তখন যখন তুমি সিঁচদায় যাবা বুবু তখন হাতে যেমন মাটিতে পড়ে যায় তেমন একবার মাটিতে পড়ে গিয়ে বুককে উরুর সাথে লাগিয়ে আঁটো সাঁটো হয়ে সিঁচদা করিও বুবু। যদি বুককে উরু থেকে পৃথক রাখো বুবু তাহলে ঝুলন্ত থাকবে বুবু পর্দার ব্যাঘাত ঘটবে বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে ছি চি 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 ছি ছাড়ি পরে আছে না ওর নেতাও জানে না ওর হুজুর জানে না এই প্রতারক দিন রাত প্রতারণা দিয়ে বেড়াই ধর্মের নামে ও কেন দিন প্রচার করতে এসেছে ওর স্বামী নাই নাকি ওর স্বামী নাই ও বোকা মানুষ ওকে এখানে ওখানে পাঠান কেন এই জালে ওই জালে পাঠান কেন আপনার প্রয়োজন হয় না একটু পা পেয়ে নিতে পারেন না